দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি China B3 airgun নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে .22 ক্যালিবার, একদম ফ্রেশ গান। লোকেশন হচ্ছে পাবনা সদর, মেড ইন চায়না, এবং এটা হচ্ছে ডাবল নলের গান, নিয়েই ব্যবহার করা যাবে, রানিং, কোনো কাজের প্রয়োজন নেই। অনেকেই আন্ডারলিভার মানে ডাবল নলের এয়ারগান খুঁজেন, যেটা নিচে ভেঙে ব্যবহার করতে হয়, তারা এটা নিতে পারেন। এবং এটা 11 mm স্কোপ রেল কাটা আছে, আপনারা চাইলে অনায়াসে স্কোপ ব্যবহার করতে পারবেন। এবং এটার দাম হচ্ছে 16,000 টাকা। লোকেশন হচ্ছে পাবনা সদর। এবং অনেকেই কম দামের নতুন এয়ারগান যারা নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমার কাছে আপনারা হচ্ছে 25,000 টাকা থেকে শুরু করে নতুন বিভিন্ন দামের এয়ারগান পাবেন। তো যাই হোক, এটা যদি কেউ নিতে চান ডিসক্রিপশনে বিস্তারিত তথ্য দেওয়া থাকবে, সেখান থেকে আলাপ করে নেবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।